আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। সকল মুসলমান ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে নিয়ে আসছি আরেকটি দোয়া, যেটা আপনাদের জীবনে অনেক কাজে লাগবে। দোয়াটি আপনারা যে কোনো সময় একশো বার পড়তে পারেন। এই দোয়াটি ফজিলত অনেক বেশি। আপনি অনেক বিপদে আছেন, কোনো কোন কিনারা দেখতে পাচ্ছেন না, অনেক অসহায়ভাবে পথে পথে ঘুরে বেড়াচ্ছেন, এমন এমনকি কারো কাছে আপনি সাহায্য সহযোগিতা পেতেছেন না, তখন একমাত্র ভরসা হলো আমাদের আল্লাহ তাআলা। আপনাকে কারো কাছে যেতে হবে না, কারো কাছে হাত পাততে হবে না। যদি হাত পাততে হয় একমাত্র আল্লাহ তাআলার কাছে হাত পাতুন এবং দিনে এই একশো বার এই দোয়াটি পড়বেন, হাসবি আল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল। এই দোয়াটি অনেক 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 ফজিলত। কোনো বিপদ থেকে রক্ষা পেতে, আল্লাহর সাহায্য পেতে এই দোয়াটি আপনি একশো বার পড়তে পারেন। আমাদের নবী রাসূলগণ যখন কোনো বিপদে পড়তেন তখন এই দোয়াটি পড়তেন। আমাদের হজ আমাদের নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আমি আমাদের নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন এক যখন নমরুদ তাকে আগুনের গুহায় ফেলে দিয়েছিল, তখন হযরত জিবরাইল আলাই ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম এসে তার কাছে আবেদন করেছিল, বলুন আপনাকে আমি কি সাহায্য করতে পারি? তখন ইব্রাহিম আলাইহিস সালাম বলেছেন, আমাকে যদি সাহায্য করতে হয় তাহলে আমার আল্লাহ আমাকে সাহায্য করবে, আপনি না। তখন আল্লাহ তাআলা থেকে এই দোয়াটি নাজিল হয়েছে, হাসবি আল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল। আমি দোয়াটি আবারও বলছি, দোয়াটি হলো হাসবি আল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল। এই দোয়াটি অনেক সহজ এবং ছোট্ট একটি দোয়া। আপনারা ঘরে বসে একশো বার পড়তে পারেন, বাইরে গিয়েও একশো বার পড়তে পারেন। এটা এমন অনেক ফজিলত যে আপনার বিপদ থেকে আল্লাহ তাআলা আপনাকে রক্ষা করবে এবং যে কোনো ওসি এবং যে কোনো বিপদ আপনি এই দোয়ার মাধ্যমে রক্ষা পেতে পারেন। দোয়াটি হল হাসবি আল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল।